এই মেসোয়াক কোন সাধারণ বিষয় না মনে রাখবেন যে বিষয়ে এবং হাদিসে যত গুরুত্বপূর্ণ ইবলিস আমাদের থেকে ওইটাকে তত দ্রুত ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলে এই জন্য দেখবেন মেসোয়াকের এই আমলটা নাই বললে চলে এটা অন্যদের কাছে শেয়ার করবেন অন্যদেরকে শোনাবেন বাসায় গিয়ে মহিলাদেরকে এই কথাগুলো বলবেন এবং মেসোয়াক কিনে দিবেন হাদিয়া দিবেন আমি আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ যেটি আমাদের সমাজ থেকে অনেকটা হারিয়ে গেছে বিদায় হয়ে গেছে বিলুপ্তির দিকে সে সুন্না নিয়ে কিছু কথা বলতে চাই আর সে সুন্নাটি হল মেসওয়াকের সুন্না মেসওয়াকের সুন্না শুনলে আমাদের মনে হয় এটা বোধহয় দাঁত পরিষ্কার করার কাজ শুধুমাত্র এ দ্বারা হয় এটা তো একটা ছোটখাটো বিষয় মূলত নবী করিম সোল্লাহ সাল্লামের কোনো সুন্নাতি ছোট বা তুচ্ছ হতে পারে না নবী করিম সাল্লাম বলেছেন তোমরা কোন ভালো কাজ সেটা যত ছোট হোক এটাকে তুমি কখনো ছোট মনে করবে না কখনো ছোট মনে করবে না কোনো ভালো কাজকে সেটা যত ছোটই হোক যেটা সহজ আমলই হোক দেখতে যত সাধারণ আমলই মনে হোক সেখানে মেসওয়কের যে সুন্নাটি এই সুন্নাটি কোনো সাধারণ সন্ন্যাস নয় সাধারণ আমল নয় আমাদের সমাজে বেশিরভাগ মানুষ মনে করেন এটা শুধুমাত্র মুখ পরিষ্কারের দাঁত পরিষ্কারের একটা বিষয় এবং সন্ন্যার মধ্যে খুব সাধারণ মানের একটা সুন্না এটা ভুল মেসওয়াক সম্পর্কে এমন কিছু তথ্য আছে মেসওয়াক সম্পর্কে এমন কিছু জানার বিষয় আছে যেগুলো আমাদের মুসলমানদের বেশিরভাগ মানুষই আমরা জানি না নবী করিম সাল্লাহ্লাম মেস্তোয়াক মেসোয়াকের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন বুখারে মুসলিম সহ প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে হাদিসটি বিখ্যাত হাদিস তিনি বলেছেন লাউলা আলা উম আমি যদি আমার উম্মতের জন্য কষ্ট কষ্টসাধ্য হবে তাদের কষ্টকর হয়ে যাবে এ আশঙ্কা না করতাম তো হুম বিসে তাহলে আমি তাদেরকে মেসওয়াক করার অর্ডার জারি করে দিতাম ফরজ ওয়াজিব করে দিতাম মেসওয়াক করাটাকে এই কাজটা আমরা যত সাধারণ মনে করি যত ছোট কাজ মনে করি যত সিম্পল কাজ মনে করি নবী করিম সৌদি সাল্লাম এটাকে সেভাবে দেখেননি কত গুরুত্বপূর্ণ কাজ হলে তিনি করাটাকে ওয়াজিব এবং ফরজ করে দিতে নির্দেশ জারি করতে তিনি চেয়েছেন কিন্তু ফরজ ওয়াজিব করে ফেললে আমাদের জন্য নিয়মিত সেটা ধরে রাখাটা কঠিন হবে কষ্টসাধ্য হবে সেই কারণে করা হয়নি কিন্তু এটা এমন আমল যে আমলটা ফরজ ওয়াজিব হওয়ার মতো গুরুত্বপূর্ণ মুহতারাম হাজরিন আম্মাজান আয়সাদুল্লাহ তালা বর্ণিত হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ফজিলত এক নম্বর হলো যে এটা রবের সন্তুষ্টি এনে দেয় আমাদের মালিককে সন্তুষ্ট করতে হলে মেসোয়াকের বিকল্প দেখেন শুধুমাত্র দাঁত পরিষ্কার না এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে মেসোয়াকের দ্বিতীয় ফজিলত উপকারিতা হলো এটা আমাদের মুখ পরিষ্কার করে হাদিসে প্রথমে মুখ পরিষ্কারের কথা বলা আসছে সেক্ষেত্রে আমরা প্রথমটাই বলতে পারি যে এক নম্বর হলো মুখ পরিষ্কার করা আর দুই নম্বর হলো অমর দাতির রব আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করা দুইটা উপকার তৃতীয় উপকারিতা হলো যে মেসোয়াক এমন একটা আমল যার মাধ্যমে ইমানই মৃত্যু নসিব হয় কি নসিব হয় ভাই ইমানই মৃত্যু সহজ কোনো বিষয় না অনেক বড় একটি বিষয় অনেক উলামায় বলেছেন মিসওয়াক নিয়মিত যারা করে আল্লাহ আলমিন তাদেরকে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তাওফি তারপরে আমাদের প্রিয় নবী সাল্লামের জীবনের সর্বশেষ আমল ছিল মেসোয়াক অন্য কোন আমল না কোন আমল ছিল মেসোয়াক পর আমাদের আহ সরদ তালা বলেছেন নবী সাল্লাম দুনিয়া থেকে যখন চলে যান তো আমার কোলে তার মাথা ছিল আমার চোখের সামনে সবকিছু ঘটেছে তো আমি দেখেছিলাম যে তিনি একেবারে তার জীবনের শেষ মুহূর্তে দুনিয়া থেকে তিনি চলে যাচ্ছেন এরকম একটি মুহূর্তে আয়েস আল্লাহ ভাই আব্দুর রহমান রাজি আল্লাহ বাসায় প্রবেশ করেছেন তার হাতে মেসোয়াক ছিল নবী করিম সাল্লাম দেখে ইশারা দিলেন কথা বলার মতো ক্ষমতা তার তখন ততটা নেই ইশারা দিলেন আম্মাদান আয়স রাজি আল্লাহ তালহা তার ইশারা বুঝে বললেন আপনি কি মেসোয়াক করতে চাচ্ছেন তখন নবী সাদ্লাহি সাল্লাম মাথায় ঢুলিয়ে মাথা নাড়িয়ে সায় দিলেন হ্যাঁ মেসোয়াক করতে চাচ্ছি আমাদের আয় সাদা তখন তার ভাইয়ের কাছ থেকে মেসোয়াক নিলেন এখন মেসোয়াককে হবে নবী করিম সালাম সাল্লামের তখন এত শক্তি ছিল না যে দাঁত দিয়ে চিবিয়ে নরম করবেন খুব দুর্বল হয়ে পড়েছিলেন আয় সাল তালা তখন তিনি ইশা করলেন যে আমি আপনাকে নরম করে দিব নবী সাল্লাম সায় দিলেন তখন তিনি দাঁত দিয়ে মেসোয়াক নরম করে দেওয়ার পর নবী করিম সাল্লাম সে মেসোয়াক দিয়ে মেসোয়াক করেছেন মেসোয়াক করার পর তিনি দুনিয়া থেকে চলে গেছেন যত ছোট মনে করি আমরা যত সহজ মনে করি আল্লাহর কসম মেসোয়াক এত সহজ বা সাধারণ কোন বিষয় না আল্লাহ রাব্বুল আলামিন তার নবী আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবনের শেষ আমল হিসাবে যেটাকে নির্বাচন করেছেন এটা কোনো সাধারণ বিষয় হতে আর এই বিষয়ে নবী ওয়াসাল্লামের যে নির্দেশনাগুলো সেগুলোর দিকে আপনি তাকান বোঝা যায় যে তিনি কত গুরুত্ব এর বর্ণনা করেছিলেন তাহলে তিন নম্বরের ফজিলত হলো যে জীবনের শেষ আমল হিসাবে নবী করিম সাল্লামের তামান্না ছিল আকাঙ্ক্ষা ছিল তিনি করে যেতে চেয়েছেন এবং মেসোয়াক করেই তিনি থেকে গেছেন এই জন্য এর ভিত্তিতে অনেক লমায়করম বলেন যে শেষ মুহূর্ত জীবনের ভালো হোক এটা যদি চান তাহলে মেসওয়াক নিয়মিত করেন মেসওয়াকের আমলটা করেন মেসওয়াক পাঁচ চার নম্বর উপকারিতা হলো যে মেসোয়াকের মাধ্যমে একজন মানুষ তার ইমানকে শানিত করতে পারে এটা হলো মেসোয়াকের সুপ্ত উপকারিতা এবং এ নিয়ে গবেষণা করেছেন এবং নির্ভরযোগ্য গবেষক অনেক গবেষকের আর্টিকেল তাদের বিভিন্ন লেখা জোকা মর্মে বিভিন্ন পুস্তিকা সেগুলোতে যে সমস্ত তথ্য উপাত্ত বৈজ্ঞানিক ভিত্তিতে এবং বিজ্ঞানের উপর নির্ভর করে যে সমস্ত গবেষণা করে অনেক গবেষকগণ একটি বিষয় জানিয়েছেন তা ঘর্ষণ দাঁতের সাথে এটার ফলে দাঁতের সাথে যে একটা ব্রেইনের সম্পর্ক আছে এর ফলে মানুষের যত বেশি মেসোয়াকের ঘর্ষণ হয় দাঁতের উপর তত বেশি মানুষের মধ্যে ইমানের যে বিশ্বাসটা যে ব্যাপারটা আছে সে বিশ্বাসটা তত বেশি শানিত হয় তত বেশি শানিত হয় এবং এর সাথে ইমানের সম্পর্কটা অনেক শুনিবি আর আর এই উপকারিতাটা হলো উপকারিতা আধ্যাত্মিক উপকারিতা বোঝা যায় না কিন্তু যত করা হয় তত মানুষের মধ্যে ইমান শানিতে হয় ইমানের ধার তত বাড়ে আর এই জন্য নবী করিম সাল্লাম এমন এমন জায়গায় মেসোয়াক করতে বলেছেন যেখানে বাহ্যিকভাবে মেসোয়াক করার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না যেমন কথার কথা নামাজে দাঁড়ানোর সময় মেসোয়াকের কথা বলেছেন অজুর সময় মেসোয়াকের কথা তো হাদিসে বলাই আছে আবার নামাজের সময় কেন এসোয়াক করতে হবে অজু করেই তো নামাজে দাঁড়ায় মানুষ আবার নামাজের সময় কেন এসোয়াক করতে হবে কোরআন তেলোয়াদের সময় সোয়াক কেন করতে হবে মেসোয়াক তো মুখের দুর্গন্ধ দূর করার জন্য একজন মানুষ নামাজ পড়বে কোরআন তেলাওয়াত করবে বাসায় গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই কাজটা করতেন রোজা রেখে দিনে বেলা মেসোয়াক করতেন কেন সাধারণত আমরা কিছু কিছু সময় মেসোয়াক করার দাঁত পরিষ্কার করার গুরুত্ব বুঝি কারণ মুখে দুর্গন্ধ হয় দূর করতে হয় যেমন ঘুম থেকে উঠার পরে মেসোয়াক করতে হয় বুঝা যায়। কিন্তু এর বাইরে রবি করিম সাল্লাম এমন অনেক জায়গায় মেসোয়াক করতে বলেছেন যে জায়গাগুলোতে মুখ পরিষ্কার করার মতো কোন গুরুত্বপূর্ণ ইস্যু পাওয়া যায় না সেখান থেকে বোঝা যায় এই মেসোয়াক এটা কোরআন তেলের সময় নামাজের সময় জীবনের শেষ মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ অনেকগুলো টার্নিং পয়েন্ট আপনি দেখবেন বিশেষ করে ইবাদতের গুরুত্বপূর্ণ মুহূর্ত গুলোতে কথা তিনি বলছেন এখান থেকেও বোঝা যায় মিসওয়াকের সাথে ইমানের সম্পর্ক অনেক পাঁচ নম্বর উপকারিতা হলো মেসওয়াক এটা সহিহ মুসিমুল হাদিসে আসছে নবী করিম ওয়াসাল্লাম বলেছেন মিসওয়াকের আমলটা এমন একটা আমল যেটা শুধুমাত্র এই নবীর আমল না যত নবী সুল গত হয়ে গেছেন এটা মানবীয় প্রকৃতির আমল সকলের জন্য কমন সন্না ছিল দশটি এই দশটি কমন সন্ন্যার মধ্যে একটি হলো মেসোয়াক করা মিন সুনান সকলের জন্য প্রযোজ্য ছিল আছে এবং কেমন পর্যন্ত থাকবে এরকম গুরুত্বপূর্ণ একটা আমল হলো কি করা ভাই মেসুয়াক করা ছয় নম্বর ফজিলত হলো মুস্তদেব আজ্জার একটি হাদিস থেকে জানা যায় যে নবী আলী সৈতালাম এর করেছেন কোনো ব্যক্তি যখন মিসওয়াক করে নামাজে দাঁড়ায় এবং আল্লাহর কালাম তেলাওয়াত করে নামাজের মধ্যে কোরআন পড়ে তখন আল্লাহর ফেরেস্তাগণ তার ওই তেলাওয়াত শ্রবণ করার জন্য তার খুব কাছাকাছি এসে অবস্থান করে তার মুখের সাথে মুখ মিলিয়ে তারা তার সাথে ঐক্য পোষণ করে এবং তাকে অনুসরণ করে অনুকরণ করে এবং ওই ব্যক্তির তেলাওয়াতের মধ্যে ফেরেস তারা হারিয়ে যায়

টুথপেস্ট এসে এসে আমাদের কাছ থেকে মেসওয়াকের সন্ন্যতকে দূর করে দিয়েছে ঠিক না ভাই ঠিক এই মাহফিলে যত মানুষ আছেন আপনারা আলহামদুলিল্লাহ সমাজের ক্রিম মানুষ হক খালি চলার চেষ্টা করেন কোরআন দিসের আলোকে চলার চেষ্টা করেন সমাজের সবচেয়ে ভালো মানুষগুলাই ওয়াজ মাহফিলে সাধারণত আসে তো এইরকম ভালো মানুষগুলো যারা নামাজিও ইনশাআ আল্লাহ এই মানুষগুলোর মধ্যে যদি এখন মেসোয়াক কজন কাছে আসে জিজ্ঞেস করা হয় আমার তো মনে হয় দশজন মানুষ হাত তুলতে পারবেন না পারবেন দশজন মানুষ হাত তুলতে একজন মেসোয়াক সহ তুলে দেখাইছেন আলহামদুলিল্লাহ আর আসেননি কেউ মেসোয়াক দেখাবেন হাত না প্যাকেটে নতুন কিনছে এক ভাই দেখাইছে মার্শাল ভালো না না প্যাকেটে রাখছে কিন্তু সে খুলে বের করে দিয়েছে যে সে মেসোয়াক করে আরেক ভাই আছে মার্শাল্লাহ মুরব্বী চাচা আছেন একজন তাহলে এত বড় মজমা এত বড় সমাবেশ এতগুলো মানুষ এখানে এর মধ্যে মাত্র কয়েকজন হিম্মত করেছেন তার মানে বেশিরভাগ মানুষের কাছে আলহামদুলিল্লাহ আমি নিয়মিত রাখার চেষ্টা করি এবং বান্ডেল ভর্তি মেসোয়াক আমার বাসায় আমি রাখি বাচ্চাদের জন্য নিজের জন্য বান্ডেল ভর্তি মেসোয়াক একটা দুইটা না যাতে মিস হলে আরেকটা নিতে পারে কোনোভাবে হারিয়ে গেলে যেন সেটা আমার থেকেও হারিয়ে না যায় সে ব্যবস্থা আমি রাখার চেষ্টা করি আপনারা সবাই চেষ্টা করবেন তো ইনশাল আপনি ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করেন করেন অসুবিধা নাই কিন্তু দাঁত ব্রাশের চাইতে বহুগুণ বেশি উপকারী এটা ঠিক যে আমরা এখন অনেক তৈলাক্ত খাবার খাই চকলেট জাতীয় খাবার খাই আঠা জাতীয় খাবার খাই যার কারণে আমাদের দাঁত অনেক ভালো করে অনেকভাবে পরিষ্কার করা লাগে আগের যুগে মানুষ এগুলো খেতো না এত বেশি তাদের লাগতো না কিন্তু মেসোয়াকটা এমন একটা ব্যাপার যে এর সাথে শুধু দাঁত পরিষ্কারের সম্পর্ক না এই মেসোয়াকের মাধ্যমে যেমন হয় হয় এই মাধ্যমে আরো আরো বহুবিধ উপকার ছয়টা কথা আমি বহু ফজিলত আছে অতএব আল্লাহ তালার সন্তুষ্টি আমরা কে না চাই বলেন চান না এমন কোন মানুষ আছেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এটা মোমিন জীবনের সবচেয়ে বড় লক্ষ্য সবচেয়েতে বড় টার্গেট নবীন সাল্লাম জানিয়েছেন সন্তুষ্ট হন আল্লাহ রেজাম দিয়ে হাসিল হয় আপনি যদি ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করেন তাহলে দাঁত পরিষ্কার করার শূন্য আদায়ী হবে কিন্তু মেসোয়াকের শূন্য তাদাই হওয়ার জন্য আপনি ব্রাশ করেন ঠিক আছে কিন্তু মেসোয়াক আপনাকে করতে এই সুন্নতকে জিন্দা করা নিয়তে এই আলোচনাটা যেটা শুনলেন এটা অন্যদের কাছে শেয়ার করবেন অন্যদেরকে গিয়ে মহিলাদেরকে এই কথাগুলো বলবেন এবং কিনে দিবেন হাদিয়ে দেন দশ টাকা বিশ টাকা একটা মেসোয়াকের দাম মেসোয়াক যে কোনো গাছের ডাল দিয়ে করা যায় যে কোনো গাছের ডাল দিয়ে করা যায় যে কোনো গাছ থেকে মেসোয়াক হতে পারে যেটা মেসোয়াকের উপযোগী কোন মেসোয়াক কোনো গাছের ডাল যদি মেসোয়াকের উপযোগী না হয় সেখানে যদি কষ্ট ইত্যাদি থাকে তাদের জন্য ক্ষতিকর হয় বা বিরক্তিকর হয় সেটা করবেন না যেটা মেসোয়াকের উপযোগী সেটা বিশেষ করে আমাদের দেশে নিম গাছের ডাল পাওয়া যায় এটা নানা কারণে উপকারীও বটে সেজন্য এটা দিয়ে মেসোয়াক করা যেতে পারে যদি কারোর জাইথনের ডাল দিয়ে মেসোয়াক করার সুযোগ থাকে সেটা আরো বেশি উত্তম তো মেসোয়াক উপযোগী যে কোনো মেসোয়াকের উপযোগী যে কোনো ডাল দিয়ে মেসোয়াক করাটা হলো উত্তম এবং সুন্নাত এটা নিজে করেন অন্যকে হাদিয়া দেন বাসায় বাচ্চাদের এবং পরিবারের সবাইকে অভ্যাস গড়ে তোলেন চেষ্টা করব তো ইনশাআল্লাহ باذن যেহেতু সমাজ থেকে হারিয়ে গেছে ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানসান্না সুন্নাতান হাসানাতান মানসান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ও আজরুমান আমিল বিহা যে ব্যক্তি সমাজে কোনো ভালো একটা সুন্নাহ ভালো একটা কাজ চালু করবে তার দেখা দেখি যত মানুষ করবে যত মানুষকে সে করাবে তাদের সবার সমপরিমাণ সওয়াব সে পাবে ইনশাআল্লাহ